বিক্রমদা, ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর তো বেশি দূর বাকি নেই। যেটা দেখা যাচ্ছে যে হিন্দু মুসলিম যে বাইনারির রাজনীতি সেটাই বারবার মাথাচাড়া দিচ্ছে একেবারে বিধানসভার অন্দরে। একদিকে Shuvendu Adhikari বিরোধী দলনেতা, তিনি যেমন বলছেন যে তৃণমূলের সঙ্গে হিন্দুরা নেই, একটা হিন্দু ভোটও তারা পায় না, আমরা পাই। ওদিকে Mamata Banerjee আবার বলছে যে রোজার মাস মুসলমানদেরকে আক্রমণ করার জন্য বেছে নিয়েছে BJP, Shuvendu অধিকারীকে আক্রমণ। এই যে হিন্দু মুসলমান এই বাইনারির মাঝখানে আলটিমেটলি কি মানুষের জন্য কাজ করাটা সেটাও কোথায় মানে বাধাপ্রাপ্ত হচ্ছে?
মানুষের জন্য কাজ বন্ধ আছে তো পশ্চিমবাংলাতে। হিন্দু মুসলিম বাইনারি কে শুরু করেছে পশ্চিমবাংলায়? যখন মুর্শিদাবাদের নেতা, হ্যাঁ, হুমায়ুন কবির, তিনি যখন মন্তব্য করলেন যে তিরিশ শতাংশ মানুষকে, মুর্শিদাবাদের তিরিশ শতাংশ মানুষকে ভাগীরথীতে ভাসিয়ে দেবেন, তখন Mamata Banerjee কী করেছেন? ফিরহাদ হাকিম যখন বললেন, তখন Mamata Banerjee কী করেছেন? কোনো দল থেকে কোনো সেন্সার বা কিছু করা হয়েছে? স্বাভাবিক কারণে আরও একটি রাজনৈতিক দল, তারাও বলতে থাকছে, তাদের নেতারাও বলতে থাকছে। স্বাভাবিক কারণে ইচ্ছাকৃতভাবে উস্কানিমূলক রাজনীতি করে পশ্চিমবাংলার সর্বনাশ ডেকে আনছে তৃণমূল। আরেকটা রাজনৈতিক দল বলতে তো তাদের তারা তারা কেন বলবে না? তারাও তো বলতে থাকবে। তাদেরকে আপনি আটকে রাখতে পারবেন?
সুযোগটা তৃণমূলই করে, মানে শাসক দল করে দিচ্ছে এটা বলছেন।
শুরুটা দেখতে হবে তো, শুরুটা কে করেছে সেটা দেখতে হবে তো। পশ্চিমবাংলায় দু হাজার এগারো সালের আগে বিভাজনের রাজনীতি ছিল। যখন বাবরি মসজিদ ইস্যু হয়েছিল, রাম মন্দির ইস্যু হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, তারপরেও পশ্চিমবাংলাতে রাজনৈতিক বিভাজন, ধর্মীয় বিভাজন ছিল, যেটা দু হাজার এগারো সালের পর থেকে মাথা চাড়া দিয়ে উঠল। এ রাজনীতি পশ্চিমবাংলায় অন্তত কোনোদিন হয়নি, এগারো সালের আগে কোনোদিন হয়নি। উনি শুরু করলেন, আরেকজন বলছে যখন, তাকে থামানোর তো কিছু উপায় থাকতো। নিজের দলের লোকেদেরকে একজনকে তো সেন্সার করলেন না। পশ্চিমবাংলা নিয়ে কোনোদিন ভেবেছেন? বাংলা ছেড়ে যেদিন যেতে হবে সেদিন বাংলার মানুষকে তারপরে জবাব দিতে হবে, তার আগে না।
হুম। আচ্ছা বিক্রমদা, এই যে বিরোধী দলনেতা Shuvendu Adhikari এর আগেও মুসলিম লীগ ইত্যাদি বলে নানাভাবে আক্রমণ করা হয়েছে, মানে করেছেন তৃণমূলকে, মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জির যেটা বক্তব্য যে আমি তো উনআশি শতাংশ মানে হিন্দুদেরও মানে ক্যান্ডিডেট করেন ভোটে, সেই সময় তো আপনারা বলেন না, এইভাবে মানে মুসলিমদের নেত্রী মুসলিম লীগ এইভাবে কেন আক্রমণ?
উনি ওনার ভোট ব্যাংক সিকিওর করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মানে হিন্দু ভোটও চাই, মুসলিম ভোটও চাই।
আমি বললাম উনি ওনার ভোট ব্যাংক সিকিওর করার রাজনীতি করছেন।
হুম
আমি মানুষের কাছে অনুরোধ করব, চোরেদেরকে ভোট দেবেন না। আপনার যদি পরিবারে আপনার ছেলে মেয়ে, আগামী প্রজন্মের যদি চিন্তা করতে হয়, এগুলোকে ভোট দেবেন না। উনি ওনার ভোট ব্যাংক নিয়ে চিন্তা করছেন।
হুম
উনি হিন্দু বা মুসলিম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে তিনি শব্দটাই মুখে আনবেন কেন?
মুখে আনা মানেই তো প্রশাসনিক প্রধান, তিনি মুখে মুখে আনা মানেই তো তিনি একটা ধর্মীয় রাজনীতি সৃষ্টি করছেন পশ্চিমবাংলাতে।
প্রশাসনিক প্রধান, সাংবিধানিক পদে রয়েছে। হুম
ওনার তো প্রয়োজন নেই এগুলো বলার। দু হাজার এগারো সালের আগে তো কোনোদিন আমরা দেখিনি, বিধান রায়ের সরকার দেখেছি, সিদ্ধার্থ শঙ্কর রায়ের সরকার দেখেছি, জ্যোতি বসুর সরকার দেখেছি, বুদ্ধ ভট্টাচার্যের সরকার দেখেছি।
হুম
ওনার তো এই ধরনের অশালীন মন্তব্য, ধর্মীয় মেরুকরণের রাজনীতির মন্তব্য করার তো কোনো মানে ছিল না। স্বাভাবিক কারণে উনি একতরফা ধর্মীয় রাজনীতির মেরুকরণ করে যাবেন, আরেক দল কি চুপ করে বসে থাকবে? Majority section of the society কি চুপ করে বসে থাকবে? এটা হয়?
হুম
আপনি আক্রমণ আনলে পাল্টা আক্রমণ আসবেই, যতবার করবেন তত। আমি শুধু মানুষের কাছে আবেদন করব, এই সব ধর্মীয় মেরুকরণ বা রাজনীতির দিকে আপনারা তাকাবেন না। স্লোগান তুলুন একটাই, No vote to Trinamool.
হুম। আচ্ছা দাদা, ছাব্বিশের ভোটটা কি মনে হয় এটা কি হিন্দু মুসলিম বাইনারি এই ইস্যুতে হবে, নাকি দুর্নীতি, এই যে অন্যায়, এত মানে দুষ্কৃতিরাজ, এই ইস্যুগুলোতে হবে? কারণ পশ্চিমবঙ্গে তো ইস্যুর তো অভাব নেই। আমরা আরজিকর থেকে সন্দেশখালি হোক বা যাদবপুর বা জয়নগর, একাধিক ইস্যু রয়েছে। তাছাড়া এই যে যোগ্য চাকরি প্রার্থীদের রাস্তায় বসে থাকা, একাধিক মামলা আপনারাও লড়ছেন, কোন ইস্যুতে হবে? কারণ এর আগেও পঞ্চায়েত নির্বাচন, লোকসভা নির্বাচন, সেখানে তো দুর্নীতি বা দুষ্কৃতি রাজ এই বিষয়গুলো মানে ইস্যুগুলো কোথাও গিয়ে যেন প্রভাবই ফেলেনি ভোট বাক্সের যে ফলাফল সেটা বলছে। তাহলে ছাব্বিশের নির্বাচন কোন ইস্যুতে হবে কি মনে হয়?
দেখুন, ধর্মীয় বিভাজনে পশ্চিমবাংলা বিভক্ত তো হয়েছেই। যদি আমি বলি হয়নি তাহলে ভুল কথা বলা হবে।
হুম
এগারো সালের পর থেকে ধর্মীয় বিভাজনে পশ্চিমবাংলায় বিভাজিত কিছুটা হলেও হয়েছে, একেবারে জিরো এটা বলা যায় না, তাহলে মিথ্যা কথা বলা হবে। যেভাবে ধর্মীয় আগ্রাসন এবং প্রচার চলছে, আরেকটা এখানে খুব বড় ইন্ডিকেটিভ জায়গা আছে, আপনি কিন্তু কোনো ধর্মীয় নেতাদের সচরাচর এই প্রচার করতে দেখবেন না, শুধুমাত্র রাজনীতিবিদরাই কিন্তু এই প্রচারটা করছেন।
হুম হুম
আপনি যদি ইমাম সাহেবদের দেখেন, দু একজন তৃণমূল করেন, তাদের কথা আমি বলবো না।
হুম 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 হুম
ইন জেনারেল যারা ধর্মীয় নেতা তারা কিন্তু ধর্মীয় প্রচার করছেন না।
হুম
ইন জেনারেল ইন জেনারেল আপনি এখানে রামকৃষ্ণ মিশন বা ইসকন বা ভারত সেবাশ্রমকেও কিন্তু আপনি দেখবেন না যে তারা
হুম। ধর্মীয় প্রচার করছে, রাজনৈতিক প্রচার করছে।
ধর্মীয় রাজনৈতিক প্রচার করছেন না।
হুম হুম
ধর্মীয় ধর্মীয়ভাবে সমাজকে বিভাজনের কাজ তারা কিন্তু করছেন না, হিন্দুদেরও করছেন না, মুসলমানদেরও করছেন না, যারা যারা ধর্মীয় নেতা রয়েছেন
হুম। রাজনীতিকরা
শুধুমাত্র রাজনীতিবিদরা করছেন। আপনি যদি খুব ভালো করে সেই কথাগুলো বা তাদের বক্তৃতাগুলো শোনেন তাহলে দেখবেন শুধুমাত্র রাজনীতিবিদ, শুরুটা কিন্তু তৃণমূলই করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন।
হুম। তাহলে লোকসভা নির্বাচনের আগে Mamata Banerjee যে অনন্ত মহারাজের বিরুদ্ধে যেভাবে বিস্ফোরকভাবে বললেন, সেটার ব্যাপারে কি বলবেন?
দেখুন, একটা কথা বলছি, যদি ধর্মীয় মেরুকরণের রাজনীতি কেউ শুরু করে তার পাল্টা জবাব ধর্মীয় মেরুকরণের রাজনীতি দিয়েই শেষ হবে। ধর্মটা একটা আফিনের মতন, যদি কেউ শুরু করে শেষটাও ওইভাবে হবে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে bangladesh ইস্যু নিয়ে বলতে শুনেছেন? বলতে শুনবেন না তো।
কারণ তিনি যেটা বলেছেন যে এটা রাষ্ট্রের বিষয়, দিল্লির যে অবস্থান হবে মানে কেন্দ্রের যে অবস্থান হবে সেটাই রাজ্যের শাসক দলের, মানে শাসক দলের তো পরের বিষয়, মানে রাজ্য সরকারের সেটা অবস্থান হবে।
রাজ্য সরকারের যে অবস্থানই হোক না কেন,
হুম
নিপীড়িত পীড়িত মানুষ, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, শিখ হোক, যেই হোক, তার হয়ে তো বলা যেতে পারে, সে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকে।
হুম। Mamata Banerjee তো বলেছেন যে তিনি মানে শেল্টার দেবেন।
তিনি যেভাবে বলেছেন সেটাকে বলা বলে না।
হুম হুম
প্রতিবাদ জানাতে হলে প্রতিবাদের ভাষা মমতা ব্যানার্জিকে শেখাতে যদি হয় তাহলে অত্যন্ত দুঃখের বিষয়, বিশেষ করে এই ধরনের ইস্যুতে যেখানে bangladesh এর মানুষ রীতিমতো নিপীড়িত এবং পীড়িত, যারা ওখানকার সংখ্যালঘু।
হুম হুম হুম। আচ্ছা, মমতা ব্যানার্জিরও কি আন্দোলনে পথে নামা উচিত ছিল কি মনে করেন?
অবশ্যই জনগণকে নিয়ে জনসমর্থন করার জন্য উচিত ছিল, এটা তো জাতীয় ইস্যু, আন্তর্জাতিক ইস্যু।
হুম। আর যেখানে এতটা বর্ডার শেয়ার করে পশ্চিমবঙ্গ।
তিনি তিনি শুনুন, তিনি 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 একটা তিনি তার দলের রাজ রাজনৈতিক নেতারা যা ইচ্ছে তাই মন্তব্য করে যাবেন, তিনি চুপ করে আছেন, এটা সঠিক নয়।
হুম হুম।
উনি হুমায়ুন কবিরকে কিছু বলেননি কেন?
শোকজ তো হ্যাঁ।
সেন্সার করে দলের থেকে তাড়াননি কেন? এই ধরনের লোকগুলোকে দলে রাখা উচিত।
হুম।
এরা জাতি এবং সমাজের জন্য হানিকারক এবং ক্ষতিকারক। জাতি এবং সমাজের জন্য এরা হানিকারক এবং ক্ষতিকারক।
আচ্ছা, কিন্তু তারপরেও কেন তৃণমূল এদেরকে তাড়ায় না কি মনে হয়? মানে তৃণমূলের কি এরা ছাড়া গতি নেই? মানে
দেখুন, এরা ছাড়া গতি নেই বলে না, তৃণমূল চলে হলো চিটারদের পয়সায়। যারা চিটার তারা তৃণমূল চালাচ্ছে, কিন্তু এদেরকে পুষে রাখতে হবে তার ডিভিডেন্ড পাওয়ার জন্য, রাজনৈতিক ডিভিডেন্ড পাওয়ার জন্য।
হুম
কিন্তু যেটা হবে আগামী দিনে, আমরা হয়তো দশ বছর, পাঁচ বছর, সাত বছরের পরে আমাদের সমাজটাকে একটা বিভাজিত, অলরেডি সেটা শুরু হয়ে গেছে, আমরা হয়তো বিভাজিত সমাজ দেখব, যেটা পশ্চিমবাংলার মাটিতে অন্তত কাম্য ছিল না।
হুম।
বিভাজন হবেই পশ্চিমবাংলায়, যা আমরা বুঝতে পারছি, এবং যে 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 সেই প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে এবং যে রেটে এই ধরনের কথাবার্তা বলা চলছে,
শুরু হয়ে গেছে সেই প্রক্রিয়াটা। হুম।
অন্য যে কোনো জিনিস নিয়ে মানুষ রাজনীতিক নেতারা চিৎকার চেঁচামেচি করতে পারেন, কিন্তু এই ধরনের ইস্যু নিয়ে ননস্টপ তারা যা পারছেন বলছেন,
বিরোধীদেরও কি একটু মানে সজাগভাবে মন্তব্য করা উচিত বলে মনে হয় না?
সম্ভবই না, সম্ভবই না।
হুম।
সজাগভাবে মন্তব্য রাজনৈতিক দলের কোনো নেতা এখন যা পরিস্থিতি তাতে করতে পারবেন না, কারণ প্রত্যেকেই প্রত্যেকের ভোট ব্যাংক নিয়ে চিন্তিত, কেউ দেশের জন্য কথা চিন্তা করে কোনো কথা বলে না, সম্ভবই না।
চিন্তিত। কারণ আমি দেখলাম আপনি Mamata Banerjee র মন্তব্যের বিরোধিতা করলেন, অন্যদিকে তো বিরোধী দলনেতা তিনিও সমানে এই রকম উস্কানিমূলক মন্তব্য করে যাচ্ছেন।
আপনি যখন না না আমি তো খুব খুব দৃঢ়তার সাথে তো আমি সব ধরনের মন্তব্যেরই বিরোধিতা করছি। আমি কি বলছি?
হুম হুম।
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বলেই এবার বিরোধী দলনেতা বলা শুরু করেছেন।
কেউ কিছু কম যায় না।
বিরোধী দলনেতা বড় বিরোধী দলনেতা যে সঠিক এটা তো আমি বলছি না, ওনার বলাটা যে সঠিক এটা তো আমি বলছি না, কিন্তু আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বলেই সুযোগ পেয়েছেন।
আচ্ছা।
উনি তো আজকে বলছেন না, বহুদিন ধরে বলে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার দলের লোকজন বহুদিন ধরে বলে আসছেন। যদি বিরোধী দলনেতা বলে থাকেন এই কথাটা, এটাকে যে সঠিক কথা উনি বলেছেন যে তুলে ফেলে দেবো, এটাও তো আমি তো সমর্থন করতে পারছি না সেই কথাটাকে।
হুম হুম। মোটামুটি সবাই ওই সবার ওই ভোট ব্যাংকটাকে দেখছে।
কিন্তু কিন্তু একটা জিনিস, একটা না ভোট ব্যাংক দেখার থেকেও আরেকটা জিনিস আসবে, কেউ যদি বলে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, যদি সত্যিকারের তিনি ভাসাতে পারেন তো পাল্টা ভাসানোটা ওনাকেও তো খেতে হবে, সেটা কি সেটা সেটা সম্ভব হয়?
হুম হুম, সেটাও সমর্থনযোগ্য না। হুম হুম
মিঠুন চক্রবর্তী বলেছেন, মিঠুন চক্রবর্তীর বলাটাকে কিন্তু আমি সমর্থন করছি না, কিন্তু তার আগে যিনি হুমায়ুন কবির বলেছেন তাকে তো মূল অপরাধী হিসাবে ট্রিট ট্রিট করতে হবে, দেশে রায়েট লাগানোর জন্য তিনি অপরাধী। আমি কখনোই মিঠুন চক্রবর্তীর কথাটাকে সমর্থন করছি না,
হুম।
আমি স্পষ্টতই বলছি।
কিন্তু হ্যাঁ,
কিন্তু যদি বলে কেউ চুপ করে থাকবে, এটা হয় কখনো?
যারা এমন মন্তব্য করছে তাদেরকেই আমরা দেখছি সাংবিধানিক পদে বিভিন্ন তারা বসে রয়েছেন, তাদের দ্বারাই বিভিন্ন বিল পাস হচ্ছে,
এটা একটা কালচার, শুনুন, এটা একটা বিভাজনের রাজনীতির একটা কালচার তৈরি করে ফেলেছে, কেউই ঠিক নয়, সঠিক এটা কেন কাউকে বলা যায় না, কিন্তু এটা হচ্ছে।
তাদের মাধ্যমে। হুম
ঘটনা হচ্ছে হলো যখন তৃণমূল বলছে তার পাল্টা মন্তব্য তো আসবেই।
হুম
আপনি একজনকে মারবেন, আইনে রাইট অফ প্রাইভেট ডিফেন্সও থাকে যে আমাকে মারতে এলে নিজেকে বাঁচাবো।
হুম হুম।
আপনাকে যদি কেউ মারে তা আপনি নিজেকে বাঁচানোর জন্য তাকে মারতে পারেন। পরিস্থিতিটা সেই দিকে চলে যাচ্ছে আমি বলছি।
আচ্ছা বিক্রমদা, এখানে মানে বাংলার যে রাজনীতি আমরা এখন দেখতে পাচ্ছি, যে শাসক বনাম বিরোধী, প্রধান বিরোধী দল BJP, যেভাবে এই যে হিন্দু মুসলিম এই ইস্যুর মধ্যে একেবারে একটা বলতে গেলে আবদ্ধ হয়ে রয়েছে, সেখানে অন্যান্য বিরোধী দলগুলি কি কিছুটা হলেও সুযোগ করতে পারবে কি মনে হয়?
দেখুন, অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলোর সমস্যা যে জায়গাটা, যেটা আমি ব্যক্তিগতভাবে মনেছি যে জনমানুষের সমর্থন নিয়ে গণ আন্দোলন গড়ে তুলতে হবে।
হুম
যে গণ আন্দোলন গড়ে তোলার অনেক ইস্যু ছিল, যে ইস্যুগুলো রাজনৈতিক নেতা বা নেতৃত্বর তরফ থেকে বা দলের পলিসি মেকার্সদের তরফ থেকে সেই রকম পরিমাণে উল্লেখযোগ্য আন্দোলন আমি চোখে দেখিনি, এটা বলতে বাধ্য হতে পারি, আমি দেখিনি।
দলগুলি, হ্যাঁ,
আন্দোলনটাকে সেই জায়গায় অন্যান্য রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে যেতে হবে।
তার মানে আন্দোলনই একমাত্র পথ বলে মনে হচ্ছে।
আন্দোলন একমাত্র পথ, আন্দোলন ছাড়া তো কোনো কিছু হতে পারে না। সরকার পরিবর্তন হয় আন্দোলন করেই, সরকার পরিবর্তন হবেও আন্দোলন করে, জনসমর্থন নিয়ে। এখন যেটা চলছে পশ্চিমবাংলা, আমার স্বাধীনতার পরে, স্বাধীনতার আগে কিছুদিন আগে যেটা গ্রেট ক্যালকাটা কিলিংস বা ধর্মীয় উস্কানিতে বিভাজিত একটা সমাজ ছিল, তারপর থেকে পশ্চিমবাংলা সেখান থেকে বেরিয়ে গিয়েছিল।
হুম হুম
দু হাজার এগারো সালের পর থেকে এখন পশ্চিমবাংলা আমি মনে করি সব থেকে খারাপ ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে এবং ধর্মীয় বিভাজন পশ্চিমবাংলায় হচ্ছে এবং হওয়াটা যে কোনো অস্বাভাবিক সামাজিক হওয়াটা ঠিক, আমি এ কথাটা বলছি না, হওয়াটা যে অস্বাভাবিক সেটা নয়, কারণ আপনি কোনো আপনি কোনো মন্তব্য করলে তার পাল্টা মন্তব্য আসবেই।
সেই পরিবেশটা তৈরি হয়েছিল। হুম পরিবেশটা, অনুকূল পরিবেশটা তৈরি হয়েই ছিল।
দু হাজার এগারো সালের পর থেকে তো এরম ধরনের পরিবেশ তৈরিই হয়েছে, তৈরি হয়নি এ কথা তো বলা চলবে না।